আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো আপনাদেরকে দুই ধরনের পাটিসাপটা রেসিপি, তিন ধরনের পরোটা, নর্মাল পরোটা, আলু পরোটা, লাচ্চা পরোটা। এই যে এইগুলো বানাচ্ছি আমি রাতের দশটায় আমার শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা বলল পাটিসাপটা এটা বানাচ্ছি, সরি চলে গিয়েছে, আমার শাশুড়ি মায়ের জন্য বানিয়েছিলাম নর্মাল পাটিসাপটা। আর পূর্বরা পাটিসাপটা বানাচ্ছি আমি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ডের খুব প্রিয় হচ্ছে পাটিসাপটা। ওর তিনটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ করে, একটা হচ্ছে রুটি, আর একটা হচ্ছে পাটিসাপটা, আর একটা হচ্ছে লাচ্চা পরোটা। এই দুইটা তিনটা জিনিস ভীষণ পছন্দ করে। তো আমিও বানিয়ে নিচ্ছিলাম ঝটপট করে পাটিসাপটা। এই যে আপনাদেরকে পুরো জিনিসটা দেখিয়ে দিলাম। আসলে আমার ভিডিওগুলো মূলত করা হচ্ছে নতুন রাঁধুনিদের জন্য আর হচ্ছে প্রবাসী ভাই ভাই বোনদের জন্য, যারা আসলে রান্না পারে না, কিছু খেতে মন চাইলে তাহলে একটু যাতে আমার রেসিপিগুলো দেখে ওনারা বানিয়ে খেতে পারে, এই আর কি। এখন বানাচ্ছি আমি লাচ্চা পরোটা। লাচ্চা পরোটা কীভাবে ভাজ দিব অবশ্যই আপনাদেরকে এখানে দু ধরনের ভাজ দেখিয়ে দিব। আপনারা লাচ্চা পরোটা তিনটা ভাজ দেওয়া যায়, আসলে যার যেরকম করে করে বানায় বানিয়ে খেতে ইচ্ছে করে খাওয়া যায়। এই যে আমি কীভাবে লাচ্চা পরোটা তৈরি করছি একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। খুব সহজভাবে আমি লাচ্চা পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে প্রথম ডিজাইন, আর দ্বিতীয় ডিজাইনে আরেক আরেক ধরনের করে দেখাবো। এটা দিয়ে যদি এই বাসটা দিয়ে আপনি বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা যায়, এভাবে আপনি আবার হৃদয়হরণ পিঠাও তৈরি করা যায়। তো আসলে যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, আমার শুভাকাঙ্ক্ষী ফেসবুক ফ্রেন্ডস ফলোয়ার ভাই বোনেরা, পুরো ভিডিও দেখে তারপর ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্ট করবেন। যদি আপনাদের এঙ্গেজমেন্ট যদি ঠিক রাখতে চান তাহলে এই ভিডিওতে যারা কমেন্ট রেখে গিয়েছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন। যদি রিপ্লাই কমেন্ট করার সময় না থাকে তাহলে পাঁচ থেকে দশ, দশ থেকে বিশ জনকে লাভ রিয়েক্ট অথবা লাইক রিয়েক্ট অথবা ওয়া রিয়েক্ট, যে কোনো রিয়েক্ট দিয়ে যাবেন। দেখবেন আপনাদের নিজেদের ড্যাশবোর্ডে গিয়ে ম্যাজিকের মতো দেখবেন কি হয়। এটা কিন্তু একদম চিরন্তন সত্যি কথা। আপনি যখন অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে রিপ্লাই কমেন্ট করবেন বা রিয়্যাক্ট করবেন, তখন কিন্তু আপনার ড্যাশবোর্ডে গিয়ে আপনি একটা ফলাফল দেখতে পাবেন। তো যারা আসলে আমার ভিডিও পছন্দ করে তাদের জন্য মূলত আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তবে দশ মিনিট, বিশ মিনিট বা পনেরো মিনিট ওরকম কোনো লং ভিডিও দেওয়া হয় না। অনেকেই তো বা তিন মিনিট বা পাঁচ মিনিট হয়ে গেলে ওই ভিডিওটা দেখতে চায়। তিন মিনিট দুই সেকেন্ড তিন সেকেন্ড প্লাস ভিডিও দেখতেও অনেকের অনীহা প্রকাশ করে। তবে একটা জিনিস কি জানেন, কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে না প্রচুর ধৈর্য দরকার। যাদের প্রচুর ধৈর্য রয়েছে তারাই জীবনে সফল হতে পারে। যাদের কোনো ধৈর্য নেই, মনে হিংসা রয়েছে, অহংকার রয়েছে, তারা কখনো সফল হতে পারে না। ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে ভালোবাসার প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে নিঃস্বার্থভাবে যারা ভালোবাসা দিয়ে যায় তারাই কিন্তু এগিয়ে যায়। এখানে তো আবার অনেকেই সুবিধা পার্টি আছে, নিজের সুবিধা অর্জন করে নিতে চায়, নিজে কিন্তু কিছু করতে চায় না। নিজে ভালোবাসা পেতে চায়, অন্যকে ভালোবাসা দেয় না। কিন্তু মুখে এমন বুলি ফোটায় সে অনেক কিছু করে ফেলেছে, তারা অনেক কিছু করে, তারা অনেক ভালোবাসে মানুষকে। আসলে এটা হচ্ছে ওই যে একটা বলে না, পাকা কলসি বাজে বেশি, তারপর হচ্ছে কি বলে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এরকম একটা কথা আছে না, ওই ওই পর্যায়ে পড়ে যায়। এটা হচ্ছে যারা বড় বড় ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, পুরাতন কন্টেন্ট, ওরা এমন ভাব দেখায় তারা সব কিছুই জানে, নতুন কন্টেন্ট ক্রিয়েটর হলে কিছুই জানে না। আসলে ফেসবুকে নতুন পুরাতন কোনো কিছুই নেই। আপনি যদি ধৈর্য ধরে লেগে থাকেন, এক সময় না এক সময় আপনিও পুরাতন হবেন। তাই নতুন পুরাতন বলে কোনো লাভ নেই। যে ভালো কাজ করবে সে নতুন কন্টেন্ট ক্রিয়েটরও ভালো সফল হতে পারে। আবার যে কাজ করবে না, অহংকার রাখবে, মনে হিংসা রাখবে, সে পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর হয়েও কখনো সফলতা পাবে না। ফেসবুক প্ল্যাটফর্ম বললাম না, নিঃস্বার্থ ভালোবাসার প্ল্যাটফর্ম। এখানে আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার যদি নিজের বুদ্ধিমত্তা থাকে, নিজের সততার সাথে কাজ করেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা পাবেন, সফল হতে পারবেন, সফলতার পথ বেয়ে এগিয়ে যেতে পারবেন। কিন্তু অনেকের মনে হিংসা আছে, মুখে বলে এক, কাজে করে আরেক। তারা কিন্তু কখনো নতুনদের পাশেও থাকে না, নতুনদের সাথেও থাকে না। এমনি বলে নতুনদের পাশে আছি, নতুনদের সাথে আছি, নতুনদের সাথে নিয়ে এগিয়ে যেতে চায়। আরে ভাই, ওইটা হচ্ছে মুখেই বলা, আবার কানে শোনা শেষ, কাজে কিন্তু কোনো প্রতিফলন পাবেন না। কিন্তু যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু সব সময় চেষ্টা করে নতুনদের পাশে থাকতে। ওরা নতুন পুরাতন কোনো ভেদাভেদ করে না। যারা নতুন পুরাতন ভেদাভেদ করে না, নিজের বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে কন্টেন্ট তৈরি করে, অন্যের কন্টেন্ট চুরি না করে নিজের মতো কাজ করে যায়, তারাই কিন্তু জীবনে সফল হতে পারে। আজকের মতো বিদায় নিলাম, bye bye, tata, take care. আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।